হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু রোজা আছি, রান্নাবান্নার ওইরকম কোনো তাড়া নেই, সেই জন্য ভাবলাম গাছগুলোতে একটু সার দিব। তো আপনাদের ভাইয়া দেখে দিচ্ছিল যে কিভাবে সার দিতে হয়। তো ও হচ্ছে ফলের যে গাছ, শাকসবজির গাছ, সেগুলোতে নিয়ম করেই হচ্ছে সার দেয়, কিন্তু ফুলের গাছগুলোতে আসলে সবসময় দেওয়া হয় না, হয়তো বছরে একবার দুইবার দেওয়া হয়। তো ভাবলাম যে গাছগুলো একটু যত্ন নেই, যেহেতু একটু সকালের দিকে কাজের চাপ কম। তো একটা গাছ আপনাদের ভাইয়া দেখে দেওয়া যাওয়ার পরে আমি বাকি গাছগুলোতে দিয়েছি। শুধু বেলকনির গাছ না, বাইরেও বেশ কিছু ফুলের গাছ আছে, সেগুলোতে। আমার জবা ফুলের গাছের কলি আসে অনেক, কিন্তু ফুল ফোটার আগেই ঝরে যায় কলিগুলো। তো ভাবছি যে এই গাছগুলোতে সার না দিলে আসলে হবেই না। সামনে বৃষ্টি আসলে গাছগুলো যাতে আরেকটু সুন্দর হয় তার জন্যই আর কি এখন সার দেওয়া। তো যাই হোক, আমি হচ্ছে বেলকনির গাছগুলোতে মোটামুটি সার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বেলকনি অনেক নোংরা হয়ে গেছে, মরা পাতা ছিল সেগুলো, আবার কিছু মাটি পড়ছে, তো সেগুলো ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিব। তারপরে গাছগুলোতে আমি পানি দিব, কারণ পানি দিতে গেলে নিচে পানি ছিটে পড়বে, তখন দেখা যাবে যে কাদা কাদা হয়ে যাবে, পরিষ্কার করতে বেশি কষ্ট হয়ে যাবে। পরে যখন বাসা একেবারে পুরোটা কাজ শেষ হবে মুছে দিব। যত্ন করলে রত্ন মিলে, এই কথাটা কিন্তু 100% সত্য। গাছের যত্ন করলে, ফুলের গাছের যত্ন করলে দেখবেন একসময় ফুলে ফুলে ভরে গেছে আপনার গাছ। ফলের গাছের যত্ন করবেন, অনেক বেশি ফল পাবেন। সেরকমই সম্পর্কেরও কিন্তু যত্ন করতে হয়। অযত্ন অবহেলায় যেমন একটা গাছ নেতিয়ে যায়, ধীরে ধীরে মৃত্যুর দ্বারে ঢলে পড়ে, সেরকমই কিন্তু সম্পর্কেরও অযত্ন অবহেলায় একসময় নিঃশেষ হয়ে যায়। তাই সব কিছুরই যত্ন প্রয়োজন। দিন শেষে তাহলে সব কিছুই দেখবেন প্রাণবন্ত, সতেজ, ফলে ফুলে ভরা থাকবে। আর সম্পর্কের যত্ন নিলে দেখবেন সুখ সমৃদ্ধ শান্তিতে ভরে থাকবে। আসলে আমরা বর্তমান যুগে অনেক বেশি ব্যস্ত থাকি, কিন্তু এই ব্যস্ততার মাঝেই অনেক কিছু আমরা হারিয়ে ফেলছি, আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, সেটা আমরা টেরও পাচ্ছি না। আমরা যেমন নিজের শখগুলোকে বাঁচিয়ে রাখি, নিজের শখের এই যে গাছগুলোর যত্ন নিই, আমাদের উচিত আমাদের আশেপাশে অনেক ধরনের সম্পর্ক থাকে সেগুলোরও যত্ন নেওয়া, তবেই সব কিছু সুন্দর থাকবে। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বললাম, আসলে এটাই বাস্তবতা। তো এখানে হচ্ছে আমি আমার এই যে টাইগার প্ল্যান্টে কুশি আসতেছে, এই যে দুইটা, এই গাছগুলো কিন্তু ইনডোরে থাকে, অনেক দাম। আমি এই গাছটা মনে হয় 120 টাকা দিয়ে নিয়েছিলাম। তো এই দুইটা গাছ থেকে আবার যদি আমি গাছ পাই তাহলে সেটা চারা করে আরও অনেক গাছ করতে পারবো। তো এটা দেখে ভালো লাগছে। আর এই নাইট কুইনের গাছটা আমার একদমই মরে গেছে আর কি, অনেক দিন আগে মুরগি খেয়ে একদম গাছের অবস্থা খারাপ করে ফেলছিল। তো এখন একদিন মাত্র বৃষ্টির পানি পাইছে, তাতেই আর কি গাছটা এত সুন্দর করে কুশি দিচ্ছে। তো ভাবলাম এটাতেও সার দিই, কয়েকদিন গেলেই দেখবো গাছটা ভালো হয়ে যাচ্ছে। আর এই যে এই জবা গাছের কথাই বলছিলাম, অনেক কলি আসে কিন্তু ফুল ফোটার আগেই কলিগুলো ঝরে যায়। আর আমার কাঠগোলাপেও আলহামদুলিল্লাহ এবার কিন্তু কুশি আসছে। তো যাই হোক, বেশ কিছু গাছে আমি সার দিয়েছি আর কি, তারপরে পানি দিয়ে দিয়েছি। এখন আসছি দুপুরে রান্না করার জন্য। তো দুপুরে রান্নায় আজকে ডাঁটা উঠাচ্ছি, কই মাছ আছে কয়েকটা, তো কই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল করবো আর কি। তো ডাঁটা আছে আসলে ফুল চলে আসতেছে, তো এখন বেশি বেশি করে খেয়ে শেষ করে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার গাছে আম কত সুন্দর হয়ে চলে আসে। জানি না আসলে কতগুলো টিকবে। তো এই আমগুলো বড় হলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এটা আম রূপালি আর কি, গত বছরও বেশ ভালোই ধরেছিল, যদিও এবছর গত বছরের তুলনায় অনেক কম আসছে। আসলে এবার আমের ফলনই কম, বৃষ্টির কারণে খুব একটা আম ধরেনি আর কি। হয়তো এবার আমের দাম একটু বেশি যাবে, কারণ আমার শ্বশুরবাড়ি এলাকাতে বা বিভিন্ন জায়গাতেই দেখতেছি যে আমের আর কি ফলন কম। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যখন যেরকম দিবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। কোনোবার ফলন বেশি হবে, কোনোবার কম হবে, এটাই আর কি। তো আমি বেশ কয়েকটা ডাঁটা উঠিয়ে নিলাম, কারণ গোড়ার দিকে শক্ত, সেগুলো একটু বাদ দিয়ে শুধু আগার নরম অংশগুলো নিব। আর এখানে মাশাআল্লাহ বেগুন গাছটাও অনেক সুন্দর হয়েছে, তো অনেক বেগুন ধরছে। চারটা বেগুন গাছের মধ্যে এই বেগুন গাছটাই গোল বেগুন, গোল বেগুন আমার বেশি ভালো লাগে। আর বাকি তিনটা বেগুন গাছ একটু লম্বা প্রকৃতির হয়েছে, যেগুলো আমি আগে দেখালাম আর কি ফুলের গাছের মাঝখান দিয়ে। তো তারপরে আমি একটু ইফতারির জন্য payesh রান্না করব। আজকে হচ্ছে পঞ্চম রোজা আর কি, সে রোজার ইফতার আয়োজন করছি। তো payesh অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি, নামানোর আগে একটু গুড় দিব, খেজুরের গুড়ের ফ্লেভারটা হচ্ছে ভালো লাগে। তো খুব বেশি দিব না, অল্প আর কি দিব, যাতে কালার আর ফ্লেভারটা আসে। বাকিটা হচ্ছে কনডেন্স মিল্ক দিব। তো ফ্রিজে রাখার কারণে অনেক বেশি শক্ত হয়ে গেছে, তো কিছুক্ষণ রাখলে নরম হয়ে যেত, কিন্তু আমার payesh অলমোস্ট হয়ে আসছে, এখনই দিতে হবে, যার কারণে হচ্ছে ওই শক্ত অবস্থায় কষ্ট করে চাকু দিয়ে কেটে নিচ্ছি।
আর এই খেজুরের গুড়টা কিন্তু একদম অরিজিনাল। আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম যে একদম আমরা কত ভোরে গিয়ে খেজুরের রস থেকে শুরু করে নিজের দাঁড়িয়ে থেকে গুড় বানানো পর্যন্ত দাঁড়িয়ে থেকে সিরিয়ালে গুড় নিয়ে আসছিলাম। তো সেই গুড় মোটামুটি কেজি খানেকের মতো রেখেছিলাম, সেটা আর কি খেতে খেতে এই পর্যায়ে আছে, আর দু একবার হয়তো ব্যবহার করলেই শেষ হয়ে যাবে। তো আমি প্রতি বছরই রাখার চেষ্টা করি, এবার পরে যাব যাব করে আর যাওয়া হয়নি, অল্পই ছিল আর কি, সেটাই রেখেছি। এটা শুধু আমি পায়েসে ইউজ করি, অন্য কোথাও না, কারণ পায়েসে এই খেজুরের গুড়ের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর কালারটাও ভালো লাগে। তো একটু বেশি করেই করলাম, যেহেতু রোজা রাখছি, তো ফ্রিজে রেখে আর কি দু একদিন যাতে খাওয়া যায় সেই জন্য। তো এখানে আমি একটু কিশমিশ দিয়ে নিচ্ছিলাম, তো কিশমিশ আর একটু দেওয়ার দরকার ছিল, তো হাতে যে কয়টা উঠে আসছে সে কয়টাই দিয়ে দিয়েছি আর কি। তো একটু ঠান্ডা হলে আমি হচ্ছে ফ্রিজে বসিয়ে দিব। আর payesh রান্না করার ফাঁকে ফাঁকেই কিন্তু আমি হচ্ছে তরকারি মানে ডাটা যেটা উঠিয়ে নিয়ে আসলাম সেটা আর আলু কেটে নিয়েছিলাম। তো এই যে আমার তরকারিও কিন্তু বসিয়ে দিয়েছি প্রায় হওয়ার মধ্যে। আর আমি অফ ক্যামেরাতে কচু শাক রান্না করেছিলাম, আম্মুকে বলছিলাম কচু শাক উঠিয়ে দেওয়ার জন্য, তো আম্মু সেই সকালেই দিয়ে গেছে, তখনই আমি কুটে বেছে ধুয়ে রেখেছিলাম, পরে আর কি রান্না করে ফেলি তরকারি হওয়ার পরেই। তো তারপরে আসরের নামাজ পড়ে আর রান্নাঘরের এদিকে আসিনি, একদম ইফতারের আগ পর্যায়ে আর কি এসে শুধু ছোলাটা গরম করে নিয়েছি আর পেঁয়াজও ভেজে নিয়েছি। আসলে ওরকম কিছু করতে ইচ্ছে করে না, হালকা পাতলা কিছু খেয়ে নামাজ পড়ে তারপরে কিন্তু ভাতই খেয়ে নিই, ভাত খেলেই যেন শান্তি লাগে। তো এখানে আমি হচ্ছে payesh বেড়ে নিচ্ছি তিনজনের জন্য, আর হচ্ছে পেঁয়াজু আর ছোলাটাই, আর কিছু না। তো ছোলাটা আজকে একটু অন্যরকম করে মাখাবো, সেদ্ধ আলু, ডিম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। তো লেবু থাকলে ভালো লাগতো, একটু চাট মশলা দিয়েছি, তারপরেও খেতে ভালো লাগছে আর কি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখুন এখনও পর্যন্ত কিন্তু সেই পুরনো রিকোয়েস্টটা করা হয়নি, তাই এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। আর যারা করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। তো এই যে আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি, এখন জাস্ট ছোলাটা মেখে নিব। তো এইভাবে ছোলা মাখালে কিন্তু বেশ ভালো লাগে, লেবু থাকলে আরও মজা হতো, যেটা বললাম আর কি, লেবু ছিল না আর শসাও ছিল না। তো এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ থাকলেও ভালো হতো। আসলে সবসময় কিন্তু সব কিছু হাতের কাছে থাকে না। তো আমি এটা রেডি করতে করতে কিন্তু আজান দিয়ে দিয়েছে, আপনাদের ভাইয়া খাবার শুরু করে দিয়েছে। আমি হচ্ছে একটু ছোলা মুখে দিয়ে পানি খেয়ে নিয়েছি, এটা মাখিয়ে তারপরে বসে আর কি ইফতার করে নিব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।